দুই চলক বিশিষ্ট সরল সহজ সমীকরণের সমাধান নির্ণয়ের একটি কৌশল হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান। এখানে দুটি সমীকরণ দেখো, 3x minus 5 equal to minus 9, 5x minus 3 equal to 1। তাহলে এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে প্রথম ধাপে আমরা এই সমীকরণ দুটিকে চিহ্নিত করব। দুইটা সমীকরণে দুটি চলক রয়েছে, একটি হচ্ছে x, অপরটি হচ্ছে y। তাহলে উভয় সমীকরণ x এবং y রয়েছে, তাহলে উভয় সমীকরণে দুটি চলক রয়েছে। এখন দ্বিতীয় ধাপে আমরা কি করব, 1 নং এবং 2 নং সমীকরণ থেকে x এবং y চলকের একটি চলক বাদ দিব। ইচ্ছে মতো x ও বাদ দিতে পারি, y ও বাদ দিতে পারি। এখন আমরা ধরো x বাদ দিতে চাই, অর্থাৎ x চলকগুলো বাদ দিয়ে দিব, y গুলো রাখবো। তাহলে x চলক এবং y চলকগুলো বাদ দিতে গেলে আমরা যদি এই দুটি সমীকরণ থেকে বিয়োগ করি, দেখো 1 নং সমীকরণে x এর সহগ 2 নং সমীকরণে x এর সহগ কিন্তু এক না। তাহলে 1 নং এবং 2 নং সমীকরণের x এর সহগ এক করতে হবে। এক করতে হলে কি করতে হবে, এক করতে হলে দেখবা 2 নং সমীকরণে যে x এর সহগ রয়েছে সেই x এর সহগ দ্বারা 1 নং সমীকরণকে গুণ করব। তাহলে 1 নং সমীকরণকে আমরা 5 দ্বারা গুণ করব। 2 নং সমীকরণকে তাহলে আমরা কি দ্বারা গুণ করব, 2 নং সমীকরণকে আমরা 3 দ্বারা গুণ করব। 1 নং সমীকরণকে 5 দ্বারা গুণ করার পর আমরা পেয়ে গেলাম 15x minus 25y equal to minus 45। 2 নং সমীকরণ আমরা পেয়ে গেলাম 3 দ্বারা গুণ করার পর 15x minus 9y equal to 3। তাহলে এখানে দেখো 15x 1 নং সমীকরণ রয়েছে, দ্বিতীয় সমীকরণেও 15x রয়েছে। তাহলে আমরা এখানে বিয়োগ করব, যেহেতু বিয়োগের বেলা আমরা জানি নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়, তাহলে 15-র পূর্বে চিহ্ন রয়েছে প্লাস হয়ে যাবে মাইনাস, 9-এর পূর্বে মাইনাস রয়েছে সেটা প্লাস হয়ে যাবে, 3 এর পূর্বে মাইনাস নাই প্লাস রয়েছে মাইনাস হয়ে যাবে। বিয়োগ করলে আমরা এখন পাচ্ছি যেমন 15x 15x চলে গেল, 25 থেকে মাইনাস 9 বাদ দিলে আমরা পাই 16, আর 45-এর পূর্বে মাইনাস রয়েছে, 3 এর পূর্বে যেহেতু পরিবর্তিত চিহ্ন মাইনাস রয়েছে, মাইনাস মাইনাসে প্লাস হয়, 45-এ 3 যোগ করলে হয় 48। এখন দেখো বামেও মাইনাস 16, ডান হচ্ছে মাইনাস 48, তাহলে মাইনাস বামেও আছে ডানে আছে, ইচ্ছে করলে মাইনাস মাইনাসে কেটে দেওয়া যায়, বা আমরা মাইনাস 16 দ্বারা উভয় পক্ষে ভাগ করব। তাহলে মাইনাস 16 দ্বারা উভয় পক্ষে ভাগ করলে অর্থাৎ দ্বিতীয় ধাপে আমরা এক চলক বাদ দেওয়ার পরে ওয়াই চলকের একটা মান পেলাম, সেই ওয়াই চলকের মান হচ্ছে 3। এই ওয়াই চলকের মানটা 1 নং সমীকরণে, অর্থাৎ যে সমীকরণটা থেকে আমরা যে দুটি সমীকরণে আমরা সমাধান করতে চাই সেই সমীকরণের 1 নং সমীকরণে ওয়াই এর মানটা বসিয়ে দিব। তাহলে 1 নং সমীকরণ আমরা ওয়াই এর মান বসিয়ে দিলে পাই, যেহেতু 1 নং সমীকরণ হচ্ছে 3x minus 5 equal to minus 9, এখানে শুধু ওয়াই চলকের মান বসবে, সেহেতু আমরা 3x রাখবো 5y এর জায়গায়, অর্থাৎ 5y এর স্থলে ওয়াই এর যে মানটা আমরা পেলাম সেই মানটা বসিয়ে দেব। যেহেতু ওয়াই এর মান আমরা পেলাম 3, সেই মানটা আমরা এখানে ওয়াই না বসিয়ে 3টা 5 এর সাথে গুণ অবস্থায় আছে গুণ করে বসিয়ে দিব। আর ডানে -9 রয়েছে, 9 রাখলাম। তাহলে আমরা এখানে গুণ করলে আমরা পাই 3x রইলো আর 3 5 15, -15, ডানে রয়েছে -9। এখন আমরা বামে 3x রাখলাম, ডানে -9 রয়েছে, আর বাম দিক থেকে -15টাকে ডান দিকে পক্ষান্তর করলাম, অর্থাৎ -5টা যখন ডান দিকে চলে যাবে তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাস অর্থাৎ -15 হয়ে গেল, -15 হয়ে গেল, +15। অর্থাৎ এখানে আসলে মূলত এক পক্ষ থেকে আরেক পক্ষে চলে যাওয়া যায় না। এখানে আমরা কি করলাম, উভয় পক্ষে মূলত +15 দ্বারা যোগ করলাম। তোমরা এটা পূর্ব শ্রেণীতে দেখেছো। এখন আমরা যাও, আমরা 15 থেকে 9 বিয়োগ করলে আমরা পাই 6, তাহলে 3x equal আমরা 6 পেলাম। সে 3x এবং 6 কে ইচ্ছে করলে আমরা এখানে 3 দ্বারা ভাগ করতে পারি, উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই x equal to 2। তাহলে আমরা দ্বিতীয় ধাপে y এর মান পেলাম 3 আর তৃতীয় ধাপে x এর মান পেলাম 2। তাহলে আমরা নির্ণয় সমাধান পেয়ে গেলাম, x এবং y এর মান পেলাম 2, 3, অর্থাৎ x এর মান হচ্ছে 2, y এর মান হচ্ছে 3।